শুভ দুপুর বন্ধুরা, আমাদের এখানে বর্ষা শুরু হয়ে গেছে। দেখো, এই দেখো, মনে হচ্ছে একটু বৃষ্টিতে একটু ভিজে একটু ডান্স করি। বৃষ্টি আর বৃষ্টি করে শিরশির করে মন, ঝির ঝির ঝড় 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 ঝুম ঝুম করে মন, কেন বাইরে কেন বাইরে আমার নয়নার। আমার ফোনটা যাবে বন্ধুরা। দেখো আমি আজকে বাইরে থেকে এলাম, বৃষ্টি পুরো মাথায় নিয়ে এসেছি, এত বৃষ্টি আর কি ভীষণ ভালো লাগছে। বর্ষাকাল শুরু হয়ে গেছে এখানে, তো এখন নাকি চলবে এই বর্ষা। তো দেখো আমাদের উঠোনের অবস্থা কি অবস্থা চারিদিকে, আমি পুরো ভিজে এসেছি। আর আসার পথে আমি দুটো বড় বড় নিয়ে এসেছি, চলো দেখাই। তোমাদের দেখে লোভ লাগবে, আমি নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। দেখো দুটো বড় বড় কি নিয়ে এসেছি, বর্ষাতে জলে পেয়েছি, পড়েছিল জানো তো রাস্তায় রাস্তায় পড়েছিল। চলো দাঁড়াও আমি ফোনটা রাখি, ফোনটা রেখে দেখাই। ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই বন্ধুরা, তোমাদের কিন্তু এটা শেয়ার না করলে আমার ভালো লাগবে না, তাই আমি সব কিছু যখন শেয়ার করি এটাও শেয়ার করবো। এই দেখো রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, এটা কিনে এসেছি। ঠান্ডা। দেখো বন্ধুরা দুটো মাছ পেয়েছি বর্ষার জলে, রাস্তায় ঘুরছিল ওরা, বেশ বৃষ্টিতে বেরিয়ে ঘুরছিল। এই দুটো রাস্তায় হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, কাপ করে ধরে নিয়ে চলে এসেছি। এগুলোকে এখন আমি কাটবো আর খাবো একটু চা। এই বর্ষার জলে এখন একটু চা খেতে ইচ্ছে করবে। তো দেখো আমি না কতগুলো আম ভাবলাম এই রোদের তাপে আম সত্য করবো, তো কতগুলো আম হচ্ছে মানে একদম গলে গেছিলো, তো এই আমগুলোকে দেখো আম সত্য বানিয়ে রেখেছিলাম, ভাবলাম যে এটা রোদে দেবো। ও বাবা, আকাশের মুখ ভার হয়ে গেছে, আমার রোদে দেওয়া দেখে আকাশের মুখ ভার। বলছি তুই আম সত্য খাবি, খাওয়াচ্ছি। তো এইটা দেখো একদম লটকে লটকে গেছে, জানি না কবে রোদের মুখ দেখবো। তো এটা কি করে খাবো আমি বুঝতে পারছি না। আর আজকে আমি ঘরে দেখো কি রান্না হয়েছে। তো আমার ঘরে আজকে কিছুই রান্না হয়নি, যা হয়েছে সব কিন্তু আমার যেটা হয়েছে সেটা আমার ননদিনী দিয়ে গেছে। আমি ঘরে কিচ্ছু করিনি, ভাত শুধু করা ছিল, ডাল আছে। আর এই দেখো লাইটটা জ্বালাই। এ দেখো খাসির মাংস, মাটন মাটন। এই বর্ষার জলে লোকে কি আসে, বর্ষার জলে লোকে খিচুড়ি খায়, কিন্তু আমি খাবো ঘরে আজকে মাটন। মাটন আর কালকে 2 পিস মাছ এটা আছে, আর আছে এই যে দেখো উচ্ছে কুমড়ো ভাজা, আর ডাল আছে ফ্রিজে, ওটা বার করবো না, থাক আজকে এই দিয়ে চালিয়ে দেবো। আর কে খাবে, খাওয়ার মধ্যে আমি একা, আমাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে, আর আমার ছেলে তো কোন সকালে খেয়ে বেরিয়ে গেছে। আমি একা একা খাবো আর ঘরে ভিডিও বানাবো আর এই বৃষ্টি উপভোগ করব। তোমাদের কার কার এই বৃষ্টি মানে বর্ষাকাল ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। বর্ষাকাল আমারও ভালো লাগে, অতিরিক্ত গরমের পর যখন বৃষ্টিটা আসে সেই বর্ষাটা ভীষণ ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে যখন 3 দিন 4 দিন হয় তখন আর ভালো লাগে না। প্রকৃতি তার নিয়মেই চলবে, বর্ষাকেও আমাদের সহ্য করতে হবে, গরমকেও আমার সহ্য করতে হবে, আবার ঠান্ডাকেও সহ্য করতে হবে। তো বর্ষাকাল তো হবেই, বর্ষাকাল এসে গেছে, বর্ষা এসে গেছে আমাদের হুগলি জেলায়। তোমরা কোন কোন জেলায় তোমাদের বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, ততক্ষণ আমি আমার অনেক ঘরের কাজকর্ম পড়ে আছে। আর কি ভালো লাগছে আমগুলো দেখো, বৃষ্টির জলে নিজেকে স্নান করে নিচ্ছে, বৃষ্টির জলে গাছ তার নিজেকে স্নান করে নিচ্ছে। সব গাছের পাতাগুলো দেখো সবুজে সবুজ হয়ে গেছে, জল দেখো জড়িয়ে পড়ছে। আমাদের পুকুরটা দেখো ওই পাশে, কি দারুণ লাগছে দেখো তো বন্ধুরা, আমি কি দারুণ লাগছে দেখতে। তো টাটা বন্ধুরা, রাখছি। আমি পুরো ভিজে এসেছি, ভিজে এসে দুটো মাছ নিয়ে এসেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা।